শুনেছু?
কি আছে?
ওই যে আমার রাকিব আসলো না?
এটা বিদেশ সাইড হলো।
ওরে আল্লাহ, বিদেশ থেকে আসে ইংরেজি ছাড়া কথাই বলে পারত না, খালি ইংরেজি, কথায় কথায় ইংরেজি ভাই।
তাই নাকি? ওই তো ইংরেজি ভালো জানে না রে, এত ইংরেজি বিদেশ যা শিখেছে তাহলে।
ওই যে রাকিব চলে আসছে বলতে বলতে।
ও ইয়া, হ্যাঁ মাইনুল, হ্যাঁ জীবন, কেমন আছিস তোরা? How are you?
দেখছু কেমন কথায় কথায় ইংরেজি বলিতে?
হ্যাঁ রে, মেলায় তো ইংরেজি শিখেছু, অ্যাপেল মানে কি কদিনে?
ও ইয়া, এটা তো অনেক সহজ, অ্যাপেল মানে কলা।
বলুসুন না, দেখছু কত ইংরেজি পাকা, যেটা ধরবো সেটাই পারবি।
থাম, তোকে আরেকটা ইংরেজি ধরি, ব্যানানা মানে কি ক?
ও ইয়া, এটা তো অনেক সহজ, ব্যানানা মানে আম।
সাবাস বন্ধু সাবাস, খুব ইংরেজি বলে পারতু রে।
তুরে কি বলে আসিনি ইংরেজি।